একটা সংসারে আয় উন্নতি করতে হলে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই কিন্তু কন্ট্রিবিউশন থাকতে হয়। হাজব্যান্ড হয়তো অনেক কষ্ট করে টাকাটা ইনকাম করে সংসারে এনে দিল, আর সেই সংসারটাকে সুন্দর করে পরিচালনা করার জন্য অবশ্যই কিন্তু ওয়াইফকে মেনটেন করতে হয়। তো আজকে আমি একটা মুরগি পাঁচ দিন করে দেখাবো। চারজনের সংসারে একটা মুরগি কিন্তু খুব সুন্দর মতো পাঁচ দিন হয়ে যাবে। আমি একদম রান্না করে চারজনের সংসারে পুরো পাঁচ দিনের হিসাব দেখিয়ে দিব, সেই সাথে অনেক টিপস তো আছে। তাই বলছি ভিডিওর প্রথমেই প্লিজ একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর কেউ টেনে দেখো না, কারণ টেনে দেখলে হয়তোবা তোমরা কিছুই বুঝতে পারবে না যে আমি কিভাবে কি করলাম। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি Vlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। সকালবেলা নাস্তা বানাতে চলে আসছি, আর আজকে নাস্তায় করব হচ্ছে পোড়া রুটি সাথে দুধ চা। স্ট্রিট ফুডে এই খাবারটা কিন্তু খুবই জনপ্রিয়। তবে ওরা দুধ চায়ের পরিবর্তে মালাই চা বিক্রি করে, কিন্তু ওদের মালাই চাটা আমি খেয়েছি, আসলে আমার কাছে অত একটা ভালো লাগে না। এর চাইতে আমার বাসার দুধ চাই অনেক ভালো। তো খুব সহজে এবং সিম্পল উপায়ে আমি আজকে পোড়া রুটি বানাবো। তবে এটা অনেকেই দেখা যায় আর কি পাউরুটি দিয়ে করে, কেউ বনরুটি দিয়ে করে। আমার কাছে বনরুটি আছে, তাই আমি বনরুটি দিয়েই করছি। তো এক চুলায় চা বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় রুটি সেকার গ্রিল দিয়ে দিলাম। এটার মধ্যে রুটিটা খুব ভালো মতন সেকা হয়। চাটা হতে যেহেতু একটু সময় লাগে, তো চায়ের মধ্যে আগে পাতিটা দিয়ে নিই। আমার কাছে একটু ঘন লিকারওয়ালা চা খেতে বেশ ভালো লাগে। আজকে চারজনের জন্যই চা আর হচ্ছে সেকা রুটিটা করবো, এই কারণে চায়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি। পানি যেহেতু বেশি নিয়েছি সেক্ষেত্রে পাতিটাও কিন্তু বেশি লাগবে। তো চা বানাতে বানাতে আমি কিছু আপুদের কমেন্টস পড়বো। প্রথমেই হামিম মম ব্লগ আইডি থেকে আপু লিখেছে, প্রিয় আপু আসসালামু আলাইকুম, এত ভালো লেগেছে ভিডিওটা, খুব সুন্দর সুন্দর টিপস পেয়ে পুরো আঠারো মিনিট থেকে গেলাম। অসংখ্য ধন্যবাদ আপু আমার টিপসগুলো তোমার কাছে ভালো লাগার জন্য। বিডি নাজনীন আইডি থেকে আপু লিখেছে, তোমার ভিডিও আমি অনেক আগে থেকেই দেখি, অনেক ভালো লাগে, অনেক কিছু শিখতে পারি তোমার ভিডিও থেকে। এটা শুধু নাজনীন আপু না, এ পর্যন্ত না হলে তিরিশ থেকে চল্লিশ জন আপু আমাকে কিন্তু কমেন্টস করে জানিয়েছে। আসলে সবার তো নাম নেওয়া সম্ভব না। আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ যে আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। তো এইভাবেই সবসময় আমার পাশে থেকো। ইনশাল্লাহ আগামীতে আমি এমন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব। প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিয়ে মনে করে অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও। আজকে আমার চ্যানেল যারা নতুন জয়েন করছো, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতো যখন খুশি তখন দেখে নিতে পারবে। আর যারা যারা অলরেডি এ কাজটি করে আমার সাথে রয়ে গেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
পোড়া রুটিটা করার জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো যা দিয়েছি হাফ কাপ পরিমাণ দিয়েছি দুধ, লিকুইড দুধ, আর সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বাটার। তো এটা দিয়েই কিন্তু খুব সুন্দর মতো পোড়া রুটিটা হয়ে যায়। চাইলে তোমরা গুঁড়া দুধও আর কি গুঁড়া দুধ দিয়ে একটু পানি মিক্সড করে করতে পারো। রুটির উপরে একটুখানি চিনির গুঁড়া ছিটিয়ে দিয়ে এরপরে পুড়ে নিলে সেটা খেতেও কিন্তু শুধু ভালো লাগে চা ছাড়া। যেহেতু আমি চা দিয়ে খাবো আর বন রুটিটা তো এমনি একটু মিষ্টি মিষ্টি, তাই আমি আর কি চিনির দিলাম না। এদিক দিয়ে কিন্তু আমার চা হয়ে গেছে। তোমরা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো, এতে কিন্তু অবশ্য খারাপ লাগবে না। তবে রুটিটা কিন্তু খুব সাবধানে সেঁকতে হবে, একটু বেশি যদি তাপ পড়ে যায় তাহলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু রুটিটা খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। তো আমি এখন চারজনের জন্য করেছি, আমাদের নাফি স্কুলে গিয়েছে, তাসনিমের জন্য, আমার জন্য, আর হচ্ছে তাসনিমের বাবার জন্য। প্রথমে আমি তাসনিমের কাপটা রাখতে চেয়েছিলাম, এই যে কাঁচের যে কাপটা দেখা যাচ্ছে না ওইটা, আর কালোটাতে চেয়েছিলাম আমার জন্য। তো আমাদের এটায় চিনির পরিমাণ একটু কম দিয়েছি, কিন্তু ভুলে আমি আমার কাপের মধ্যেই চিনির পরিমাণ বেশি দিয়েছি, তাই একটু চাটা তুলে রাখলাম। এখন তাসনিমকেও দিব। আসলে বাচ্চাদের জানি চা খাওয়া ঠিক না, কিন্তু তাসনিমের শরীরটা কয়েকদিন ধরে ভালো না, এখন ও যদি যেটা দিয়ে খেতে পারুক, চাচ্ছে যে খাক, তো একটু বেশি করে দুধ দিয়েছি। আর এমনি তাসনিমকে আমি যখন চা দিই তখন কিন্তু আর কি গাঢ় লিকার দিই না, হালকা লিকার দিয়ে বানিয়ে দিই। দেখা যায় আমার জন্য চা করি তো আমার চাটা অনেকক্ষণ সময় আমি চুলে রাখি, কিন্তু ওর জন্য আমি যখন দিই তখন আর কি অনেক আগেই চাটা নামিয়ে দিই। তো এই যে এখন তিনজন মিলে নাস্তা খাবো, আর আমাদের নাস্তাটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে, আমার কাছে অত একটা খারাপ লাগে না। তবে তাসনিম একবার মুখে দিয়ে বলছে ওর কাছে ভালো লাগছে না। আসলে বাচ্চা মানুষ তো, ও ভাবছে এটা যেন কেমন পোড়া পোড়া একটা গন্ধ আসতেছে, মানে একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসতেছে। আমার বরের কাছে অনেক পছন্দ হয়েছে। যাই হোক, নাস্তা খাওয়া দাওয়া শেষ করে এরপর এখন রান্না করতে চলে যাব। আর এর মাঝে কিন্তু আমি ঘরের টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলো গুছিয়ে আসছি। এক চুলায় ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু মসুরির ডাল খেতে সবাই পছন্দ করি, কিন্তু আমরা সবাই জানি মসুরির ডালে কিন্তু ক্ষতিও হয়। কিন্তু অনেকে যেটা জানে না, এই যে দেখছো যে ফেনাটা উঠছে মসুরির ডাল থেকে, এই ফেনাটা না ফেললে কি হয়, এই ফেনাটা কিন্তু একটা স্লো পয়জন, যেটা আমরা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু সবাই জানে। তো এই ফেনাটা যদি আমরা না ফেলি, অনেকে দেখবে ফেলে না, দেখা যায় অনেক সময় আর কি হলুদ দিয়ে দিচ্ছে বা অনেকেই ফেলে ফেলে দিলে তো ভালোই হয়। আমরা স্লো পয়জন থেকে বেঁচে গেলাম, একটু একটু করে কিন্তু শরীরটাকে শেষ করে দেয়। মসুরির ডালের এই ফেনাটা কিন্তু ইউরিক অ্যাসিডের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। আর ইউরিক অ্যাসিড বেশি হলে আমাদের শরীরের জন্য যে কী পরিমাণ ক্ষতি হয় একটুখানি সার্চ দিলেই দেখতে পারবে। যাই হোক, আমি ফেনাটা খুব ভালো মতন ফেলে দিলাম। আর এখন দিয়ে দিলাম এখানে একদম কোয়াটার চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়েছি সাথে দুইটা কাঁচামরিচ ভেঙে। আমি কিন্তু মসুরির ডালটা সবসময় এভাবেই রান্না করি। তবে এখানে আরও একটা কথা আছে, আমরা যদি মসুরির ডালটা রান্না করার পাঁচ থেকে ছয় ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারি, তারপরে যদি রান্না করি তাহলে কিন্তু এটা থেকে কোনো সমস্যা হয় না।
যাই হোক, রান্না করতে যাব এমন সময় আমার বর বাজার পাঠিয়ে দিয়েছে। আমি বলেছিলাম পেঁয়াজ আর আলু লাগবে, আর বলেছিলাম ফার্মের মুরগি লাগবে। আসলে আগে না ফার্মের মুরগি আনলে আমি একদম সত্যি কথা চেঁচামেচি করতাম যে কেন আনো, তো বলতো যে মেয়েরা চিকেন ফ্রাই খায়, একটা চিকেন ফ্রাই বাইরে থেকে আনতে গেলে কত টাকা পড়ে, এর চাইতে তুমি ঘরেই বানিয়ে দিবা। যাক আর কি মাঝে মাঝে আনতো। আর এখন ঠিক উল্টে গেছে, দেখা যায় কি চার পাঁচ দিন পর পরেই ওকে আমি আর কি ব্রয়লার মুরগিটা আনার জন্য প্রেশার দিই। কেন জানো? ওই যে আমার ঘরে ম্যাক্স আছে ওর জন্য। ও তো আবার চিকেন ছাড়া কিছুই খায় না, মাছ এখনও ওকে প্রপারলিভাবে দেই না, হালকা পাতলা দিয়েছি, কিন্তু চিকেনটা রেগুলার দিই। তো ওর জন্যই কিন্তু চিকেন শেষ হওয়ার আগে মানে আমার মাথার মধ্যে টেনশন উঠে যায় যে ওর চিকেন লাগবে। যাই হোক, দেখো কতগুলো ফার্মের মুরগি এনেছে। তিনটা প্যাকেটে মাংস দেখে আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা হাঁস মুরগি সব মিশিয়ে এনেছে, এখন দেখলাম যে না, দুটা প্যাকেটের মধ্যেই ফার্মের মুরগি। আর এই যে এখানে এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, যেটা কিনা ছাড়া আমার মেয়েদের একদম চলে না। যাই হোক, আমি গত ভিডিওতে কিন্তু তোমাদের বলেছিলাম যে এক কেজি গরুর মাংস আমি আট দিন করে দেখিয়েছি। তো এটা নিয়ে অনেকে পজিটিভ কমেন্টস করেছে, আমি দেখছি, অনেকে দেখছি নেগেটিভ কমেন্টস করছে। আসলে আমি তোমাদের মূলত কি দেখাতে চেয়েছি বা কি বোঝাতে চেয়েছি, যারা ফুল ভিডিওটি দেখেছো তারা কিন্তু খুব সুন্দর সুন্দর এই কমেন্টস করেছো, আর যারা ফুল ভিডিওটি না দেখে জাস্ট টাইটেল আর থাম্বনেল দেখেই তোমাদের মনে হয়েছে যে এক কেজি গরুর মাংস কিভাবে কি হয়, তারা আর কি বিভিন্ন জনে বিভিন্ন কথা বলেছে। যাই হোক, আমি কিন্তু বলেছিলাম যাদের ইনকাম খুবই কম, দেখা যায় একজনের ইনকাম সাত থেকে আট হাজার টাকা বা দশ হাজার টাকা, সে কি পারবে এক কেজি গরুর গোশ এনে খেতে, এই সংসারটাকে চালাতে? আর আমি কিন্তু তোমাদের নয় হাজার টাকার মধ্যে একটা আপু আমাকে বলেছিল, আমি লিস্ট করে দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি একবারও বলি নাই যে গরুর মাংস খেতে পারবে। তবে মাংস হ্যাঁ তারা অল্টারনেট করে খেতে পারবে, হয়তোবা দেখা যায় সেখানে ফার্মের মুরগিটা নিতে পারে বা মাছ বা ফার্মের মুরগিটা বাদ দিয়ে হয়তোবা তারা এক কেজি গোশ এনে এভাবে কিন্তু চলতে পারবে। তো আসলে ইচ্ছে থাকলে কিন্তু উপায় হয়। তুমি যদি ইচ্ছে করো যে আমি একটু আলুর টুকরা দিয়ে বেশি দিয়ে বা মাংস টুকরাটাকে একটু ছোট করে জাস্ট মাংসের জন্য একটা ভালো ফ্লেভার আসে, ছোট ছোট বাচ্চা থাকলে দেখবে ঘরে ওরা কিন্তু মানতে চায় না, ওরা যেভাবেই হোক আর কি মাংস এনে দিতে বলে। তো করোনার সময় আমরা শুনেছি যে অনেকেই মুরগির হাড্ডি এনে বাচ্চাদের জন্য এনে খাইয়েছে, অনেকে মুরগির পা এনে বাচ্চাদের রান্না করে খাইয়েছে। অনেক অসহায় বাবা মায়ের কথা শুনেছি যারা দু থেকে তিন টুকরা মাংসের টুকরা কিনে এনে বাচ্চাদের রান্না করে খাইয়েছে। সেখানে যদি গরুর মাংস খেতে চায় তাহলে তারা কি করবে? এ এটা ছাড়া তো কোনো উপায় নেই। বরঞ্চ আমি দেখিয়ে দিলাম, আর যাদের ভালো লেগেছে তারা কিন্তু আমাকে দোয়া দিয়েছে যে আপু তোমার কথাগুলো খুব সুন্দর লাগলো বা তোমার ভিডিওটা ভালো লাগলো বা আমরা অনেক উপকার হয়েছি। যাই হোক, বেশি কথা বলতে চাই না। তো আমার কিন্তু সামর্থ্য আছে, আর যাদের সামর্থ্য আছে তারা তো ওইভাবে খাবে না। আমি কিন্তু পরবর্তীতে তোমাদের দেখিয়েছি সবগুলো গরুর মাংস আমি রান্না করেছিলাম। আর সবগুলো গরুর মাংস রান্না করেছি বলেই যে আমরা সব খেয়ে নিয়েছি তা কিন্তু না। প্রত্যেকবারই যখন এর মাংস রান্না করি না কেন দেখা যায় পরের দিন সকালবেলা রয়ে যায় বা দুপুর পর্যন্ত রয়ে যায়, আমি পরের দিন পর্যন্ত চালাই। তো আজকে তোমাদের আমি দেখাচ্ছি এক কেজি মুরগির মাংস পাঁচ দিন করব। যদি ব্রয়লার মুরগি এখানে হতো তাহলে কিন্তু আমার এক কেজি গরুর মাংস পাঁচ দিন করা লাগতো না, মোটামুটি দুদিন হলেই খুব সুন্দর হয়ে যেত।
আর যেহেতু এটা আর কি লাল মোরগ, এই মোরগটার দাম বেশি, দেখা যায় একটা মোরগের দাম সাতশো সাড়ে সাতশো টাকা হয়। আমার এই মোরগটার দাম সাড়ে সাতশো টাকা নিয়েছে। তো আমি চিন্তা করলাম যে আমার ওই ভিডিওটা দেখে যেহেতু আপুরা এত উপকার পেয়েছে আর আমাকে কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, তো আমি তাদের উদ্দেশ্যেই আজকে আবার এক কেজি গরুর মাংসকে পাঁচ দিন করে দেখাচ্ছি। তো মোটামুটি দেখো আমি পিসগুলো কিন্তু বেশ বড় সাইজ করেছি, তোমরা একটু খেয়াল করে দেখো একটা মুরগির পিস কত বড়। আমি যদি চাইতাম এখান থেকে আরও কয়েকটা টুকরা বের করতে পারতাম। যাই হোক, নিজেরা খাবো এই কারণে টুকরাগুলো বের করলাম না। আর এই পাঁচ দিন আমি কিভাবে করি আজকের ভিডিওতে তোমাদের একদম হাতে কলমে আমি দেখিয়ে দিব। আর মুরগিগুলোর সাথে কিন্তু আমি প্রায় পনেরো থেকে ষোলো টুকরা আলু নিয়েছি, যেহেতু আমি পাঁচ দিন করবো সেই অনুযায়ী। এই যে দেখো ম্যাক্সের জন্য কিন্তু আমাদের থেকে এক পিস মাংস দিয়েছি। এই মাংসটা কিন্তু বেশ বড় ছিল, চাইলে এটাকে দুই ভাগ করা যেত, কিন্তু ম্যাক্স খাবে তিন চার বেলা, এই কারণে ওর জন্য পুরাটাই আমি রেখেছি। তো আমার ঘরে কিন্তু অনেকগুলো ব্রয়লার মুরগি এনেছে, দেখলাম মাত্রই আমি গুছিয়ে রেখে দিয়েছি সেগুলো ফ্রিজে। ম্যাক্সের জন্য দুইটা মুরগি থেকে বুকের মাংসগুলো আলাদা রেখেছি আর থাই পিসগুলো মেয়েদের জন্য রেখেছি। তো ভাবলাম যেহেতু আজকে মুরগি রান্না করছি তো এখান থেকে এক পিস দিয়ে দিই, তাহলে আর ফার্মের মুরগিটা ধরতে হবে না। আসলে প্রতিটি সংসারেই আমরা যদি এইভাবে একটু চিন্তা ভাবনা করে কাজকর্ম করি বা রান্না বাড়া করি, দেখবে আমরা কিন্তু অনেক টাকা সেভ করতে পারবো। এটা আসলে কোনো আর কি হুজগুবি কথা না, সংসারটা কিন্তু চলেই মহিলাদের হাতে। মহিলারা পারলে একটা জিনিস একবারে সব খেয়ে শেষ করে ফেলতে পারবে, আবার তারা যদি চেষ্টা করে ওই একটা জিনিস কিন্তু পাঁচবারে খেতে পারবে। আমার কাছে বেশি জিনিস আছে বলেই আমি একদম সব কিছু বেশি বেশি রান্না করব, বেশি বেশি খরচা করব, বেশি বেশি খাবো এমন কিন্তু না। একটু যদি আমরা ব্যালেন্স করে বুদ্ধি খাটিয়ে চলি তাহলে সংসারের সমৃদ্ধি আসা কিন্তু একদম আমাদের হাতের মুঠোয়। তোমাদের আমি ছোট্ট একটা আর কি সংক্ষেপে গল্প বলি, দেখবা মহিলাদের পাওয়ার কতটা। একটা লোক অনেক নামাজ রোজা করতো, মানে অনেক পরহেজগার ছিল। তো সে জায়নামাজ বিছিয়ে যেখানে মন চাইতো সেখানে যেতে পারতো, মানে তার কথা আল্লাহ তাআলা এত শুনতো, সে আল্লাহ তাআলার এত বড় একজন ওলি ছিল। তো লোকজন সবাই আসতো, তার কথা মানতো, শুনতো। এটা নিয়ে লোকটা মনে মনে বেশ ভালোই খুশি থাকতো। তো অনেকে বোর সাথে আলাপ করে না নিজের সাকসেস দেখলে বা ভালো দেখলে। তো ওই লোকটাও বলেছিল তার বোর কাছে, জানো সবাই আমাকে এত মান্য করছে বা আমি এখান থেকে এখানে উড়ে যেতে পারি জায়নামাজের সাহায্যে, আমি যেখানে খুশি সেখানে যেতে পারি। মানে খুব খুশ মেজাজে বোর কাছে এসে বলল। তো বউটাও একটুখানি মুচকি হেসে বলল, এটা তো আমার বা হাতের কামাই। তো লোকটা না হঠাৎ চিন্তায় পড়ে গেল যে কেন এই কথা বললো। তো সে কিন্তু সাথে সাথেই বললো যে তুমি কেন এই কথা বললা যে এটা আমার বা হাতের কামাই? বলে যে না এমনি। লোকটা খুব পীড়াপিড়ি করলো, বলো তোমাকে বলতে হবে কেন তুমি বললা এটা আমার বা হাতের কামাই, তুমি কি করো? তো মহিলা বললো যে না কিচ্ছু করি না, আপনার এই সব কিছু কেরামতি। মহিলা আবার সে তার নিজের মনে কাজকর্ম করে যাচ্ছে। একদিন যথারীতি মহিলার স্বামী সে অজু করে জায়নামাজ বিছিয়ে বলছে যে আমাকে এখানে নিয়ে চলো, কিন্তু জায়নামাজটা কিছুতেই উঠছে না।
তো এরকম কয়েকবার করলো। তখন যখন দেখলো যে আসলে জায়নামাজটা উড়ে নিয়ে যাচ্ছে না, তখন তার বউয়ের কথা মনে পড়ে গেল যে আমার বোনও বলেছিল এটা আমার বা হাতের কামাই। তো বউর কাছে গেল, সাথে সাথে বলল যে আমি তো এখন উঠতে পারছি না, আমি যেখানে মন চাচ্ছি সেখানে যেতে পারছি না। বলল যে কেন, আপনি কি আপনার সব আমল আখলাক বাদ দিয়ে দিয়েছেন? বলে যে না, আমি তো সব আমার নিয়ম অনুযায়ী যথারীতি করছি, কিন্তু আমি উঠতে পারছি না কেন? তখন মহিলা বলল যে সে যে কাজ করতো সবসময় বিসমিল্লাহ সহকারে পড়তো, এরপর যে কাজটাই করতো অজু সহকারে করতো, মানে সে মহিলা ঘরে খুব আর কি আমল করতো। তখন আর কি মহিলাটা না ওই এই আমলগুলো করা ছেড়ে দিয়েছিল, আর এরপর থেকে কিন্তু লোকটা এই কাজটা করতে পারেনি। তো দেখো একটা পুরুষের সাকসেসের পেছনে মহিলার কতটা অবদান। তো ঠিক এইভাবে আমরা প্রতিটি মহিলাই যদি চেষ্টা করি, মানে গৃহিণীরা যদি চেষ্টা করি যে সংসারটাকে আমরা তুলবো, তো সংসারটাকে দেখবে একদিন আমরা ঠিকই তুলতে পারবো। আর মহিলারা যদি চেষ্টা করে যে না, যেমন আছে তেমনই থাক, যা আছে খাইয়ে দেয়ে শেষ, কোনো কিছু জমাবো না, কিচ্ছু করবো না, তো সেভাবেই কিন্তু দিনগুলো চলবে। তো আমরা কিন্তু এটা কেউ চাই না, আমরা সবাই চাই সংসারে উন্নতি করতে, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে, আপনজনদের নিয়ে ভালো মতো চলতে। তো আমরা কিন্তু সেভাবেই চলবো। তো কথায় কথায় দেখো আমার রান্না বাড়া খাওয়া দাওয়া কিন্তু শেষ, কিন্তু তোমাদের যে আমি বলেছিলাম পাঁচ দিন হাতে কলমে দেখিয়ে দিব, সেটা এখনও দেখানো হয়নি। খাওয়ার পরে প্লেট থালা বাসন যা ছিল রান্নাঘরে রেখে আসলাম, টেবিলটাও গুছিয়ে নিব। আর আজকের জন্য আমার যতটুকু মাংসের প্রয়োজন আমি কিন্তু অতটুকু মাংস নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা চারজন খুব ভালো মতোই আমাদের হয়ে গেছে। তবে শুধু কিন্তু ওইটুকুন তরকারি দিয়ে কিন্তু খাওয়া হয় না, এটা সত্যি কথা। এর জন্য কিন্তু অবশ্যই আমাদের এক্সট্রা তরকারি রাখতে হবে। দেখা গেল বাচ্চাদের জন্য আমরা মাংস রান্না করলাম, আর নিজেদের জন্য দেখা যায় মাছ বা সবজি বা ছোট কিছু মাছ রান্না করলাম। আমি কিন্তু দেখো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, যেটা আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে। ওর মাংস খেতে ভালো লাগে না, আমি ওকে একদম ধরে ধরে যেমন ঠুসে ঠুসে বাচ্চাদের মাংস খায় না, ঠিক ওইভাবে ওকে আমি খাওয়াই। আমারও খেতে ভালো লাগে, তবে লাল মুরগি আমার বেশি পছন্দ, পাকনা আর হচ্ছে গিলা চামড়া, তো সেটা আমি আমার পছন্দ মতোই নিয়েছি। সাথে মাংস কিন্তু এক পিস নিয়েছিলাম। আর এই যে দেখো যে মাংসটা রয়ে গেছে, এই মাংসটাই এখন তোমাদের আমি একদম দেখিয়ে দেবো কীভাবে আমি চার দিন করি। ঝোলের পরিমাণটা, আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি যেন আমাদের চার দিন হয়ে যায়। তোমরা চাইলে আর কি ঝোলটা আরেকটু বাড়িয়ে বা তোমাদের প্রয়োজন অনুযায়ী আলুর পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারো। আমরা ঘরে যেহেতু লোক সংখ্যা চারজন, সে অনুযায়ী আমি নিয়েছি। খাওয়াটা আসলে কিন্তু নিজেদের মধ্যে চাইলে কিন্তু আমি একটা মুরগি একজনেই বসে কিন্তু একবেলায় খেয়ে নিতে পারে। আবার দেখা যায় অনেকে কিন্তু এক পিস খেয়েও কিন্তু তার দিনটা কেটে যায়। তো যে যার সামর্থ্য অনুযায়ী খাবে। আমি কাউকে কম খেতে বলছি না, কাউকে বেশি খেতেও বলছি না, জাস্ট আপুদের কিউরিসিটি থেকে বলছি কথাগুলো। আমি আমার সংসারের উন্নতির জন্য, ভালোর জন্য আমার যেটা হবে আমি কিন্তু আর কি যেটা মঙ্গল হবে আমি সেটাই করব। একটা জিনিস খেয়াল করে দেখো, বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের কিন্তু টাকা পয়সার অভাব নেই, কিন্তু তারা কি খায় আমাদের চাইতে তারা আমার মনে হয় দশ গুণ কম খায়, কারণ তাদের খাওয়া দাওয়া নেই বললেই চলে। সেক্ষেত্রে তাদের যেমন টাকাটাও সেভ হচ্ছে, আবার তাদের শরীর স্বাস্থ্য কিন্তু আর কি ভালো হচ্ছে। মানুষ কিন্তু দেখবা খেয়েই মরে, না খেয়ে কিন্তু কেউ মরে না। আর মাংসের সাথে সাথে দেখা যায় আমরা অন্য অন্য কিছু ভর্তা করতে পারি, শুটকি ভর্তা, যে কোনো জিনিসের খোসা ভর্তা, আলু ভর্তা বা ছোট মাছ, যে মাছগুলো একটু সস্তা টাইপের সেগুলো করব। আর যারা একটু মফস্বল বা গ্রাম সাইডে থাকে তাদের তো দেখা যায় শাক সবজি তরি তরকারি কিছু কিনেই খেতে হয় না, নিজেরাই চাষবাস করতে পারে। বা অনেক সময় ক্ষেতের যে শাকগুলো হয় বিভিন্ন ধরনের সবুজ শাক, ওগুলো কিন্তু আমরা কুড়িয়ে এনেও খেতে পারি। আর ওগুলি খেতে কিন্তু ভীষণ মজা আর অনেক পুষ্টিকর। চারটা সপ্তাহ ঘুরে কিন্তু একটা মাস হয়। তো দেখা যায় একটা সপ্তাহ যদি আমরা এক এক দিন ব্যালেন্স করি, একদিন করলাম শুটকি, একদিন করলাম ছোটো মাছ, বা একদিন করলাম শাক সবজি, একদিন করলাম হয়তো বা মুরগি, বা একদিন আমি হয়তো বা তোমাদের যে সিস্টেমে দেখিয়েছি গরুর মাংস এনে রেখে দিলে তো এক প্যাকেট গরুর মাংস রান্না করলে দাম কিন্তু তাহলে কিন্তু পড়তায় পড়ে যাবে, বেশি একটা পড়বে না। আর এইভাবে চললে একদম যারা খুবই অল্প বেতন পায় তাদের পক্ষেও কিন্তু ভালো মতন একটু চলে ফিরে খাওয়া দাওয়া সম্ভব। হয়তোবা পেট ভরে বা তৃপ্তি সহকারে খাওয়া হবে না, কিন্তু দিন তো কেটে যাবে, তাই না? যখন দিন ঘুরবে তখন কিন্তু তুমি ইজিভাবে তোমার সংসারটাকে সুন্দর করে চালাতে পারবে। আর এই সুদিনটাকে ফিরিয়ে আনার জন্য আমাদের কিন্তু এভাবে একটু কষ্ট করতেই হবে। আমি অনেক ধনী ফ্যামিলিকে দেখেছি, তারা আমাদের চাইতে অনেক কম খেয়ে কম পরে কিন্তু বেঁচে আছে। আমরা তাদের দেখে অনেক সময় হাসাহাসি করি যে কি খায় তারা আর আমরা কি খাই। আমরা যদি তাদের মতো একটু চলতে পারতাম, একটু খেতে পারতাম, তাহলে হয়তোবা তাদের চাইতে আরও বেশি আমরা ভালো থাকতে পারতাম বা বেশি ইনকাম করতে পারতাম। যাই হোক, দেখো কথায় কথায় সুন্দর মতো কিন্তু আমি চারটা বাটিতে ঢেলে নিয়েছি, বরঞ্চ আর একটু বেশি হয়েছিল সেটুকু ব্যালেন্স করে চারটা বাটিতে দিয়ে দিলাম। আর এই চার বাটি এখন আমি চার দিনের জন্য রেখে দিব। আমি আশা করছি চার দিন আমাদের খুব ভালো মতো হয়ে যাবে। পাশাপাশি তো দেখা যায় আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য শাক সবজি রান্না করলাম, ডাল তো থাকবেই, বা মাঝে ভর্তা টর্তা করলাম, ভর্তা শাক এগুলো দিয়ে কিন্তু বেশি ভাত খাওয়া যায়। কিন্তু যে বাচ্চারা বায়না ধরে ওদের জন্যই আসলে প্রতিদিন রান্না করতে হয়। আর প্রতিদিন রান্না করতে একটু ঝামেলাও লাগে। যে যাদের আর কি সামর্থ্য আছে, আমি বলবো যে সমস্ত বাচ্চাদের জন্য প্রতিদিনই রান্না করতে হয় মাংস, তোমরা কিন্তু এভাবে একদিন রান্না করে ছোট ছোট বক্সে করে রেখে দিতে পারো। এতে করে মায়েদের যে একটা টেনশন থাকে যে বাচ্চা কী দিয়ে ভাত খাবে বা মাংস ছাড়া খেতে চায় না, প্রতিদিন রান্না করতে ভালো লাগে না, সলভ হয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি ভিডিওটা তোমাদের কাছে বেশি ভালো লেগে যায় তাহলে তোমার বন্ধুদের সাথে, পরিবারের সাথে ভিডিওটি শেয়ারও করে দিতে পারো। এখন আবার কেউ বলতে এসো না যে এটা কিভাবে সম্ভব। তোমাদের চোখের সামনে কিন্তু আমি সব কিছু দেখিয়ে দিলাম, একদম মুরগি ভাগ থেকে শুরু করে রান্না করে খাওয়া দাওয়া গুছিয়ে রাখা এভরিথিং। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।